এটা কি সাগরিকা ফুচকা সেন্টার?
মানে এইটাও কিন্তু পরলে ভীষণ ভালো লাগবে, এটা ভালোই শাড়ি।
আইয়ো দিলাম তো, হাত দিয়েছি তো পড়ে গেছে।
ও কি বেবিটা বাকি আছে?
হলো না। হ্যাঁ, এখানে হয়ে গেল।
হয়ে গেল।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি সহেলি, ক্যানাডা থেকে পরবাসে ভালোবেসে চ্যানেলে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ। আমরা কদিন আগে ভ্যাঙ্কুভারে ঘুরতে গেছিলাম, আর সেই অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্যের সাক্ষী রাখছি আপনাদের মিনি ব্লগের মাধ্যমে। কিন্তু মিনি ব্লগে দেখছি কারোরই আর খুব একটা মন ভরছে না, সবাই একটা বড় ব্লগের জন্য অপেক্ষা করে আছে। তাই ভ্যাঙ্কুভার ট্রিপের মিনি ব্লগগুলো তো চলবেই, তার সাথে আজকে একটা নিয়ে চলে এলাম রেগুলার ব্লগ।
কি হলো ওই রোজ পেটালসগুলো?
পড়ে গেছে।
তুমি জল দিতে এসেছিলে তখন পড়েছে?
না, আইয়ো দিলাম তো, হাত দিয়েছি তো পড়ে গেছে।
ও হাত দিয়েছো তাই জন্য পড়ে গেছে। ওকে, ফার্স্ট অফ অল তুমি প্ল্যান্টে হাত দেবে না, রাইট? কারণ তাহলে ওরা হার্ট হয়, দূর থেকে জল দেবে। আর সেকেন্ডলি হচ্ছে it's not your fault, because এটা অনেক এজ হয়ে গেছে, তো এটা এখন পড়েই যাবে, ঠিক আছে?
পড়ে যাচ্ছে না।
হ্যাঁ, ওটা পড়ে যাচ্ছে না, বাট তুমি হাত দিয়ে টাচ করবে না চকো। দেখো যে এই ফ্লাওয়ারগুলো এজ হয়ে গেছে সেগুলো এরকম হয়ে যায়। It's okay, এটা পড়ে গেছে, it's not your fault, but তুমি কিন্তু হ্যান্ড টাচ করবে না কোনো ফ্লাওয়ারে, ওকে? আর অত কাছের থেকেও জল দেবে না। What we can do, we can do it, আমরা একটা ওয়াটার বোলের মধ্যে ওয়াটার দিয়ে এই পেটালসগুলো রাখতে পারি, that will look good, okay? আমি একটা বোল নিয়ে আসি, ওকে? ওটা ওয়াশ করেই আমি নিয়ে এসেছি।
হবে
দাও, তুলে তুলে একটা একটা করে পেট, ওটা দিও না, এইটা দাও, এই যে
আমা
লাইক this. হ্যাঁ, সবগুলো দাও, যেগুলো পড়ে আছে গ্রাসের ওপর তুলে তুলে দাও।
এই গোলাপ গাছটা পুরো সামারটা জুড়ে এত সুন্দর ফুল দিয়েছে কি আর বলবো, কিন্তু সামার শেষ হতে চলেছে। এখন গাছের ফুলগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, কদিন পরে গাছগুলোও শুকিয়ে যাবে। তাই যে ফুলগুলো একেবারে শুকিয়ে গেছে আর কদিনের মধ্যেই ঝরে মাটিতে পড়ে যাবে, সেগুলো আলতো হাতে তুলে একটা জলের পাত্রের মধ্যে রেখে ঘরে রেখে দেব, তাহলে সেটা দেখতেও সুন্দর লাগবে আর এই ফুলের গন্ধে ঘরটাও বেশ মোমো করবে।
চ, গঙ্গা করে বেরোবো, চ।
চ, বোলটাকে কোথায় রাখবো দেখি এখন, কোথায় সুন্দর।
না না।
এই দেখ এখানে রাখলাম, কি সুন্দর লাগে।
এবারে উচ্ছে গাছটাও প্রচুর ফলন দিয়েছে, কমপক্ষে 50টা উচ্ছে তো উঠেইছে। এবার অলমোস্ট শেষের দিকে এসে গেছে। তো যাই হোক, উচ্ছে সেদ্ধ, উচ্ছে ভাজা, শুক্তো সব কিছু খেয়ে খেয়ে মুখে তিতোর একেবারে চড়া পড়ে গেছে। তাই আজকে ভাবলাম উচ্ছে দিয়ে চচ্চড়ি বানানো যাক।
এগুলো কি?
Out now.
কি লাউ? এগুলো লাউ না, এগুলো উচ্ছে।
Okay.
হ্যাঁ, উচ্ছে, Bitter melon.
বিটার মেলান।
তুমি খাবে উচ্ছে?
No.
কেন না? Fresh vegetables from our kitchen garden, you should eat it.
খেতে হবে।
হ্যাঁ না?
I eat it.
Yeah, you will eat it, it's very yummy.
কালকে এই দুটো,
কি বলছিস?
এইটা এটার মতো ইটিং হয়ে যাবে।
তার জন্য কি করতে হবে?
কালকে প্রচুর টমেটো উঠবে।
প্লিজ।
আজকে সব লম্বা হয়ে
ফ্রিজে রেখে দেবো, তাহলে এটার মতোই গ্রিন ওটা হয়ে যাবে। উচ্ছেগুলোকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তার সাথে কেটে নিয়েছি আলু আর বেগুন একটু লম্বা লম্বা করে। এবারে উচ্ছে আলু বেগুনের একটা চচ্চড়ি বানাবো।
কড়াইতে সর্ষের তেল দিয়ে আগে উচ্ছেগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আমি অল্প তেলে একটু ঢাকা দিয়ে দিয়ে উচ্ছেগুলো ভাজি, যাতে ভেতর থেকে এটা সেদ্ধ হয়ে যায়, অথচ তেলের পরিমাণটাও একটু কম লাগে রান্নায়। হালকা ভেজে নেওয়া এই উচ্ছেগুলোকে এবারে একটা পাত্রে তুলে রাখবো। তারপর কড়াইতে আবার একটু সামান্য তেল দিয়ে বেগুনগুলোকেও একইভাবে ভেজে নেব। এবারে তেলের মধ্যে ফোড়ন দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা। তারপরে কেটে রাখা সবজিগুলো একে একে অ্যাড করে দেব। প্রথমে অ্যাড করব আলু, তারপরে অ্যাড করব মিষ্টি কুমড়ো। আর সেটা কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে তার উপরে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা উচ্ছেগুলো। সেগুলো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে অল্প আঁচে বারে বারে সবজিগুলোকে নেড়ে নেড়ে নরম করে নিয়ে তারপরে একদম শেষের দিকে দেব বেগুনগুলো। যে কোনো চচ্চড়ি আমার ভীষণ প্রিয়, খেতেও ভালো লাগে, আর দ্বিতীয়ত অনেকগুলো সবজি একসাথে বেশ খাওয়া হয়ে যায়। বারে বারে অনেক পদে এতগুলো সবজি রান্না করা তো আমাদের এখানে সম্ভব হয় না, তাই বিভিন্ন রকমের চচ্চড়ি আমি প্রায়ই বানাতে থাকি। যাই হোক, সবজিগুলো তো এবার মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি একটু সর্ষে পোস্ত বাটা ওপর দিয়ে ছড়িয়ে দেব। এটা কিন্তু চচ্চড়িটার স্বাদে একটা আলাদাই মাত্রা এনে দেয়।
ব্যাস, আবার কি, এরপরে সব কিছু নেড়ে ঘেঁটে ওপর থেকে একটু লঙ্কার গুঁড়ো আর ধনে পাতা ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন। আমি চকোকে দেবো বলে আর সেটা দিইনি, কিন্তু এটা খেতে অসম্ভব ভালো হয়। গরম ভাত আমাকে কেউ দিলে এক থালা ভাত আমি শুধু এই উচ্ছের চচ্চড়ি দিয়েই খেয়ে নেব।
পড়া।
একজন মেয়ের জীবনে প্রথম পুরুষ হলো তার বাবা, যে একদম ছোট থেকেই তাকে সাজিয়ে গুজিয়ে যত্ন করে মানুষ করে তোলে। আর দ্বিতীয় পুরুষ হলো হাজব্যান্ড, যেও নিজের স্ত্রীকে বোধহয় সবসময় সুন্দর করে দেখতে চায়। আমার জীবনে ভাগ্যক্রমে আগমন ঘটেছে তৃতীয় পুরুষের, যে হলো আমার ছেলে। সেও সবসময় চায় যে তার মা সুন্দর করে সাজুক। একটা নতুন ড্রেস পরলেই বলবে, মামা তোমাকে দেখতে প্রিন্সেসের মতো লাগছে। কোনোদিন বা বলবে শাড়ি পরলে, মামা you are looking like a queen. কোনোদিন তাড়াহুড়োয় যদি ঠোঁটে লিপস্টিক না লাগাই তাহলে আবার জিজ্ঞাসা করবে, মামা আজকে তুমি মেকআপ করনি? আমার ছোটো খাটো সমস্ত বিষয় এখন সব থেকে বেশি নজর রাখে আমার জীবনের এই সুন্দর পুরুষটি। তাই আজকে বাইরে যাওয়ার আগে সে তার মাকে নিজে হাতে সাজাচ্ছে, মায়ের পায়ে নেল পলিশ পরিয়ে দিয়ে।
এবার আমি নিজে নিজে করে নিই।
না।
দুটো নেলস বাকি, করে নে।
ফাস্টার।
ফাস্টার কর, হ্যাঁ ঠিক আছে, ফাস্টার করতে হবে না। হয়েছে?
না, এখন একটা বেবিটা।
বেবিটা বাকি আছে?
হ্যাঁ।
আচ্ছা।
হলো না এখনো।
হ্যাঁ, এখন হয়ে গেছে, দারুণ হয়েছে, বিউটিফুল।
আরো।
আর না কি বেবিটা বাকি আছে?
হলো না। হ্যাঁ, ঠিক আছে, হয়ে গেল।
হয়ে গেল, good job, thank you Choco.
Welcome.
জায়গাতেই মোটামুটি পুজোয় ঢাকের কাঠি পড়ে গেছে, পুজো পুজো ভাব চারিদিকে। আর এখানে আমাদের যখনই ফলটা আসে সেই সময়টায় মনে হয় শরৎকালটা চলে আসে। তো যাই হোক, এখানে কলকাতা থেকে দূরে থাকি, এত দূরে থাকি, দুর্গাপুজোকে তো সবসময় মিস করি। আর তার সাথে যেটা সবথেকে বেশি মিস করি সেটা হলো দুর্গাপুজোর শপিং। সেই যে এসপ্ল্যানেডে গরমে ঘেমে রাস্তায় লোকের তোড়ের সঙ্গে হেঁটে শপিং করা, দোকানে দোকানে ঢুকে বিভিন্ন রকমের শপিং, শুধু জামা কাপড় কেনা নয়, তার সাথে জুতো কেনা, ম্যাচিং জুয়েলারি কেনা, গড়িয়াহাট নিউ মার্কেট থেকে, সেইটা তো প্রচণ্ডই মিস করি।
This is my sixth puja মনে হয় যেটা আমি কলকাতায় নেই, কলকাতার বাইরে আছি। কিন্তু এইবারে আমি একটা অভিনব অভিজ্ঞতা করতে চলেছি, যেটা হচ্ছে পুজো বাজার। সেটা আমাদের ক্যানাডাতে মাস্টার্ড গার্ডেন রেস্টুরেন্টে হচ্ছে খাওয়া দাওয়া আর তার সঙ্গে পুজোর বাজার। মানে বেশ কতগুলো পুজোর জিনিসের স্টল বসবে, আর তার সাথে মাস্টার্ড গার্ডেনে খাওয়া দাওয়া তো রয়েছেই। মানে কলকাতার স্ট্রিট ফুডকেও আপনি মিস করবেন না, আবার কখনো সাথে সাথে শপিং করাটাও মিস করবেন না। কারণ অফকোর্স আমরা যখন নিউ মার্কেটে শপিং করতে যেতাম, প্রথমে ঢুকে গিয়েই প্রথম যেটা আমি সবসময় খেতাম সেটা হচ্ছে যে ওই রাস্তার ধারে যে একটা কুলচার শপ ছিল না, কুলচা আর ছোলে, সেটা দিয়ে শুরু করতাম। তারপরে ঘুরতে ঘুরতে তো মুখ চলতেই থাকতো। আর তার সাথে আরেকটা ছিল, প্রচণ্ড গরম লাগতো যখন, সাথে মাসালা কোল্ড ড্রিঙ্কস খেতাম এবং শেষ করতাম আমিনিয়ার বিরিয়ানি দিয়ে। তো সেই রকম একটা ফ্লেভারই আজকে পেতে চলেছি মাস্টার্ড গার্ডেনে। সেখানে রয়েছে ফুচকা, তার সঙ্গে চপ, এগরোল, কলকাতার বিভিন্ন স্ট্রিট ফুড, আর তার সাথে মেন কোর্সের বিরিয়ানি, মাটন, চিকেন, ফিশ সব কিছু তো রয়েছেই। তো চলুন দেখে আসি কেমন হচ্ছে আমাদের ক্যানাডার পুজোর বাজার। কাকু, কি খবর? ফুচকা খেলে? এটা কি সাগরিকা ফুচকা সেন্টার? উফ, ভাবা যায় এরকম ক্যানাডায় বসে এরকম ঠেলা থেকে ফুচকা খাচ্ছে লোকজন। কলকাতার পাঞ্চ, সেটা কলকাতার পাঞ্চ একদম যা তা। 10 টাকা না, $10-এ, $10-এ একটা।
শুধুই বড়রা এন্টারটেন হবে এমন নয়, বাচ্চাদের জন্যও ছিল ফেস পেন্টিং। ছোট ছোট ফেস আর্ট করেই ওরা যে কী পরিমাণ খুশি সেটা ওদের এক্সপ্রেশন দেখলেই আশা করি বুঝতে পারছেন। পুজো বাজারে ছিল শাড়ি, কুর্তি, সালোয়ার কামিজ আর এই সুন্দর জুতোর স্টলটা। এই জুতোগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। 20 থেকে $30-এর মধ্যে প্রচণ্ড সুন্দর সুন্দর ভ্যারাইটিস ডিজাইনের জুতো ছিল এখানে। আর শাড়ির সাথে যে জিনিসটা অত্যন্ত ম্যান্ডেটরি সেটা হলো সুন্দর সুন্দর কিছু গয়না। সেই গয়নারও কিন্তু অভাব ছিল না এই পুজো বাজারে। শাড়ির দামও ছিল মোটামুটি $70 থেকে $200 পর্যন্ত।
পুজোর বাজার করা আর তার সাথে ফুচকা খাওয়া তো হলো, এবারে আসি মেন খাবারের দিকে। মাস্টার্ড গার্ডেনে এখন খুলে গেছে উইকেন্ড বাফে মাত্র $29.99। তবে আজ আমরা বাফেটা ট্রাই করিনি, অন্য আরেকদিন এসে ট্রাই করব। আমরাও এখানে খাওয়া দাওয়া সারতে থাকি, আর আপনারাও ব্লগটা আশা করি এনজয় করেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে চট করে একটু শেয়ার করে দিন, আর একটা লাইক আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আবার দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য বাই।